পানি পানি
একাকিত্ব জীবনটা যেমন সুন্দর তেমনি আবার ভয়ঙ্কর। এই যে মাহানাবাদ ছেলেটা কত চেষ্টা করছে আমাকে খুশি করার। একটা মেয়ে হিসাবে তো আমার আনন্দ পাবার কথা, কিন্তু আমি তা পারছি কোথায়? কেন কালো মেঘের আড়ালে বারবার আমি হারিয়ে যাই?
আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো।
একতরফা প্রেমে পড়ে কোনো লাভ নেই।
তাই
আচ্ছা, এই যে যারা একতরফা ভালোবাসেন, ধরেন আপনি যাকে ভালোবাসেন, আপনি জানেন যে ওই মানুষটাকে আপনি কোনোদিনই পাবেন না, তারপরও সেই মানুষটাকে ভালোবেসেই গেলেন, এটা কি ঠিক না ভুল?
ভালোবাসলে যে সে ভালোবাসার মানুষকে পেতে হবে এরকম পৃথিবীর কোনো বইয়ে তো লেখা নেই। ভালোবাসার মানুষের সাথে বিয়ে না হওয়াটাই ভালো, তাতে ভালোবাসাটা থেকে যায়, হয়তো অপেক্ষা নয়তো আক্ষেপ।
আমার ভালো লাগছে না, আমি বাড়ি যাব। একটা ছোট্ট বাড়ি, টিনের চালে বৃষ্টির ঝনঝন শব্দ, জানালায় বাতাসে তীব্র ঝাপটা, ঘরবন্দি আমি আর আপনার মতো আমার প্রিয় একজন মানুষ। এরকম একটা দিনের স্বপ্ন তো আমিও দেখেছিলাম, কিন্তু সবার স্বপ্ন পূরণ হয় না।
মাঝারে রাখিব, ছেড়ে দেব না,
বোন, কলেজ পছন্দ হয়নি?
হ্যাঁ।
তাহলে মন খারাপ কেন? কিরে, রাতুল কি তোকে ডিস্টার্ব করেছে?
না না, উনি খুব ভালো।
সত্যিই ছেলেটা খুব ভালো। দেখিস না, তোর দুলাভাই ওকে একদম পছন্দ করে না, তারপরও আমি কিছু বললেই সব কাজ করে দেয় ছেলেটা।
বাহ, আজ চাঁদেরও কি সৌভাগ্য, চাঁদ নিজে আর একটা চাঁদ দেখতে পারতেছে।
আপনি আবার?
শুনেছি রাতের বেলা নাকি ফুল দেখতে সুন্দর হয়, দেখতে আসলাম কেমন সুন্দর।
মিথ্যে বলছেন না? একটা কথা কি জানেন, চালাক মানুষরা সবকিছু বুঝতে পারে, কিন্তু তারা এটা বুঝতে পারে না তাদের চালাকি অন্য কেউ বুঝে ফেলে।
শুনেছি সব মেয়েরা নাকি হ্যাঁ উত্তর না দিয়ে দেয়, তুমিও কি তেমন?
না,
তাহলে আমি যে তোমাকে ভালোবাসি সেটা বুঝতে পারছো না কেন?
দেখেন, আমি চাই না আপনার সাথে আমার আর দেখা হোক, আপনি আর আমার সামনে আসবেন না।
কেন?
কারণ আমি ভুল করা ফুল। আমার সম্পর্কে আপনি কিছুই জানেন না।
আমরা এখানে আসছি কিসের জন্য বুঝতে পারছো?
না, বুঝতে পারি নাই তো।
দুই মাস আগে তোমার শালীর সাথে আমার ভাতিজার একটা দুর্ঘটনা ঘটে। এটা গ্রামের প্রায় সবাই জানে। এই বিষয়টা সমাধানের জন্য আসা।
এইটা নিয়ে কি কথা বলবেন? এটা কথা বলার মতো বিষয়?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখ।
কিন্তু আমি যা শুনছি তার সবকিছু কি সত্যি?
আপনি আমার থেকে উত্তর চাইছিলেন না আমি কেন আপনাকে এড়িয়ে যাচ্ছি? আশা করছি আপনি উত্তর পেয়ে গেছেন। এখানে এখনো দাঁড়িয়ে আছেন কেন? আপনি যান, চলে যান, চলে যান প্লিজ।
আমি একটা মেয়েকে পছন্দ করি, ওকে বিয়ে করতে চাই।
তোর তো এখনো পড়াশোনাই শেষ হয়নি, আর এখনই বিয়ের জন্য পাগল হয়ে গেছিস।
আমিও পড়াশোনার আগে বিয়েটা করতে চাইনি, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, এখন বিয়েটা করে ফেললে ভালো হয়। মেয়েটার নাম ফিরোজ ভাইয়ের শালী, ভাবি খুব ভালো করে চিনি।
রাতুল।
আর তাছাড়া মেয়েটার একটা সমস্যা আছে, ওর এলাকার চেয়ারম্যানের ভাতিজা দুই মাস আগে ওর সাথে জোর করে, বিশ্বাস করো ভাই এটা ওর কোনো দোষ নেই।
পড়াশোনা করে এই শিখেছিস না? আমি তোর কাণ্ড কারখানা থেকে আমি নিজেই লজ্জা পাচ্ছি। একটা ধর্ষিতা মেয়েকে তুই বিয়ে করতে যাচ্ছিস, হ্যাঁ? আমার মান সম্মান কোথায় যাবে একবার চিন্তা করেছিস তো? ওই
ভাই এত চিন্তা করে সবকিছু হয় না, চিন্তার বাইরেও জীবন অনেক কিছু ঘটে। আমি বিয়ে করলে ফুলকেই বিয়ে করব।
ইয়ে এত বড় সাহস তোর!
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আমি জানতাম আপনি বলেন
তোমার জীবনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমার ভালোবাসার কোনো প্রভাবই ফেলবে না। প্রথম দেখাতেই তোমাকে যেভাবে ভালোবেসেছি এখনো ঠিক সেভাবে ভালোবাসি, বিশ্বাস করো।
কেন ভালোবাসেন। আমি কি বলেছি আপনাকে আমি ভালোবাসি? আমি কখনো আপনাকে কোনো কথা দিয়েছি?
আমি তোমার চোখের ভাষা বুঝি। সব সত্য কথা বোঝার জন্য, শোনার জন্য মুখের ভাষার প্রয়োজন হয় না। আমি তোমার চোখ দেখেই তোমার মনের ভাষা পড়তে পারি।
ফুল রে, সবসময় এরকম একটু মন খারাপ করে থাকতে না করো, আর একটু বোঝায় বইলো যে যেটা হয় সেটা ভালোর জন্যই হয়।
এই ছেলে, তুমি এরকম অভদ্রের মতো বাইক নিয়ে ঢুকে গেলে কেন?
আমি ফুলরে নিয়ে যেতে আসছি।
মানে ফুল নিয়ে যেতে আসছে মানে কি?
আমি ফুলকে ভালোবাসি, ফুলকে বিয়ে করতে চাই।
ফুল এখানে উপস্থিত আছে, পরে জিজ্ঞেস করো। ও যদি তোমার সাথে যাইতে চায় তাহলে আমার কোনো আপত্তি নেই,
ফুল আমার সঙ্গে অবশ্যই যাবে।
গেলে নিয়ে যাও। এমনিতেই ওর গ্রামে ওর কোনো মান সম্মান নাই, সবকিছু ঠিকঠাক হয়ে আসতেছিল, সমাধানের পথে আসতেছিল। এখন ও যদি এর মধ্যে যাইতে চায় তো যাও, নিয়ে যাও।
ফুল, তুমি আমার সঙ্গে চলো। এদের কারো কোনো কথা শোনার দরকার নেই। আর সমাজ কি বললো সেটা আমি শুনতেও চাই না।
আমি আপনার সঙ্গে যেতে চাই না, কারণ আমি চাই না আমার কারণে সবাই ছোট হোক।
তুমি কি আমাকে ভালোবাসো না?
না, আপনি আমার কাছে গুরুত্বপূর্ণ কেউ নন। চলে যান এখান থেকে। আপনাকে তো আমি এই বাড়িতে আসতে না করছি, তারপরও কেন আসেন বারবার নির্লজ্জের মতো?
কিন্তু ফুল।
এই ছেলে, এই ওর নিজের মুখেই তো শুনলাম তোমার সাথে যাবো না। যাও এখন বাইরে যাও, যাও।
ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো।
তুই এটা কি করলি? রাতুল তোকে সত্যিই ভালোবাসে, তুই ওকে কেন ফিরিয়ে দিলি ফুল?
আমার জায়গায় তুমি থাকলে কি করতে আপা? আমার মতো অন্ধকার একটা মেয়ের জীবনে ওর মতো ভালো ছেলেকে জড়িয়ে ওর জীবনটা নষ্ট করে দিতে?
কিন্তু ও তো সবকিছু জেনে শুনেই তোকে মেনে নিয়েছিল, তারপরও কেন?
যখন মনোমালিন্য হবে তখন ওর যদি তখন মনে পড়ে কোনো ছেলে আমার শরীর স্পর্শ করছে, তখন ভালোবাসা একরকম থাকবে তো?
সেই জন্য তুই সারাটা জীবন নিজেকে কষ্ট দিবি? হাতের রেখায় ভাগ্য কি এরকমই লেখা ছিল ফুল?
কি করো
কিছু না।
তুমি? কি রাতুল রে ভালোবাসো?
না, আমি ওনাকে ভালোবাসলে তো ওনার সাথে পালিয়ে যেতাম। আপনি তো দেখলেনই আপনার সামনে আমি ওনাকে ফিরিয়ে দিয়েছি।
ফুল, তুমি আমার শালী হইলেও আমি তোমারে সবসময় আমার নিজের বোনের মতোই দেখি। বড় ভাই হিসাবে একটা কথা বলি,
জীবন
তুমি যদি রাতুলরে ভালোবাসেই থাকো তাহলে আমাদের কথা ভাইবা ওরা রিজেক্ট করো না।
আপা,
কিরে, কিছু বলবি?
তুমি আমাকে রাতুলের ব্যাপারে ভাবতে বলছিলে না?
কি ভেবেছিস?
আমি রাতুলকে বিয়ে করতে চাই, তুমি ওর সাথে কথা বলতে পারো।
ফুল?
তাহলে বাবা বলুন, আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল।
শুকুর আলহামদুলিল্লাহ।
ফুল, একটা ঝামেলা হচ্ছে।
কি হয়েছে? রাতুলের কোনো ক্ষতি হয়েছে? রাতুল কি নিজের কোনো ক্ষতি করে ফেলছে?
না, রাতুল ঠিক আছে, কিন্তু
কিন্তু কি কি হয়েছে?
এইমাত্র রাতুলের বিয়ে হয়ে গেছে।